তিনি কে? হরিদাস পাল কোথাকার? কে কে টাকলু, মারবো মাথায় এক চড়। তাকে বোঝাতে হবে যে আমি কত বড় হিন্দু, আমি কত বড় মুসলমান বিরোধী। তাহলে তাই তো, ফলে ওই কৌস্তব বেশি বেশি হিন্দু বোঝাতে গেলে বিরাট হিন্দু, বিরাট হিন্দু বলতে গিয়ে একটা ঠেরিয়ে ফেলেছেন, এমন একটা কথা বলে ফেলেছেন উনি বিরাট বড় হনুমান। যে হনুমান বলেছেন যে এই খাওয়া যাবে না, কি যেন এই মুসলমানদের হাতের বিরিয়ানি খাবেন না, বান্দর কোথাকার, ওসব নোংরা ছেলে, ওসব কথা বাদ দিন।
মাংস বা দোকান।
হিন্দু মুসলমান বিচ্ছেদ করার জন্য বাঙালি বিরোধী একটি শয়তানের একটি বক্তব্য, এছাড়া কিছু না। আইনজীবী হিসাবে উনি এই কথাটা বলেননি, কারণ আইনজীবী যদি এরকম কথা বলে থাকেন তাহলে তিনি আইনজীবী নন, তিনি একটি ঝাড়ুদার হতে পারেন। কিন্তু একজন পলিটিক্যাল নেতা হিসাবে তিনি যদি এই কথাটা বলে থাকেন তাহলে বুঝবো। কথায় কথায় আমরা একটা প্রচলিত কথা ছিল না, নতুন মুসলমান হলে খুব গরু খায়, দেখবেন সারাদিন গরু খাচ্ছে, গরুর নানা রকম পদ খাচ্ছে যদি নতুন মুসলমান হয়। কিন্তু গরু খাওয়ার সঙ্গে মুসলমান হওয়ার কোনো সম্পর্ক নেই। সেরকম আগে তিনি একটি গণতান্ত্রিক দলের নেতা ছিলেন, সেটা কংগ্রেসের, যেখানে রাহুল গান্ধী, জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধীর মতো মানবিক মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, জওহরলাল নেহরুর মতো ধর্মনিরপেক্ষ মানুষ ছিলেন। সেই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাজনৈতিক দল, সেই কংগ্রেসে ছিলেন কৌস্তব বাগচি। কিন্তু তিনি এখন বিজেপি হয়েছে, অর্থাৎ হিন্দুত্ববাদী হয়েছে। তাকে বোঝাতে হবে যে আমি কত বড় হিন্দু, আমি কত বড় মুসলমান বিরোধী। তাহলে মুসলমান বিরোধী হতে গেলে কি দেখাতে হবে? তাহলে দেখাতে হবে যে এই ডায়লগ দিতে হবে যে মুসলমানদের হাতে যেন বিরিয়ানি না খায়। প্রথম কথা হচ্ছে তিনি কে? তিনি নিদান দেওয়ার কে? তিনি কে? হরিদাস পাল কোথাকার? কে কে টাকলু, মারবো মাথায় এক চড়, বদমাইশ। ও বিধান দিচ্ছে এই মুসলমানদের দোকানে বিরিয়ানি খাবেন। আরে ভাই, বিরিয়ানি শব্দটার সঙ্গে যুক্ত ইসলাম সংস্কৃতি, বিরিয়ানি শব্দটার সঙ্গে যুক্ত হচ্ছে মুসলিম ধর্মাচরণ এবং মুসলমান শিল্পী। আজকে দেখুন, বিরিয়ানির সঙ্গে আমাদের মনে আছে, আমাদের মনে পড়ে মুঘল যুগ। হ্যাঁ, বিরিয়ানি একটি মুসলিমদের প্রিয় খাদ্য, বাঙালিদের প্রিয় খাদ্য। ফলে আমি তো বিরিয়ানি প্রিয়, আমি খেতে চলে যাই বিরিয়ানি খেতে গেলে আসবাতে গরুর মাংসের বিরিয়ানি অপূর্ব, সেটা হচ্ছে বারুইপুরে। তাই তো আমার মনে হয়েছে বিরিয়ানিটা ফাটাফাটি রান্না করে মুসলমানরা, এবং রান্না বা খাওয়া দাওয়া বিষয়টা এটা যে একটা অত্যন্ত বড় শিল্প, সেটা কিন্তু আমার মুসলিম সমাজই দেখিয়ে দিতে পেরেছে। তাই তো ফলে ওই কৌস্তব বেশি বেশি হিন্দু বোঝাতে গেলে বিরাট হিন্দু, বিরাট হিন্দু বলতে গিয়ে একটা ঠেরিয়ে ফেলেছেন, এমন একটা কথা বলে ফেলেছেন উনি বিরাট বড় হনুমান, যে হনুমান বলেছেন যে এই খাওয়া যাবে না, কি যেন এই মুসলমানদের হাতের বিরিয়ানি খাবেন না, বান্দর কোথাকার, ওসব নোংরা ছেলে, ওসব কথা বাদ দিন।
মাংস বা দোকান।
হিন্দু মুসলমান বিচ্ছেদ করার জন্য বাঙালি বিরোধী একটি শয়তানের একটি বক্তব্য, এছাড়া কিছু নয়।
না, এটা এই প্রথম নয় যে বিজেপি নেতা, বারংবার আমরা দেখেছি যে বিজেপি নেতারা বারংবার ধর্ম বিরোধী এবং সংবিধান বিরোধী কথা বলেন। এর শেষ কবে হবে?
দেখুন, বিজেপি মাদার সংগঠন আরএসএস, আরএসএস এর একটি কথা আছে, সেই কথা হচ্ছে আরএসএস প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকে পর্যন্ত যতজন সরসংঘ চালক ছিলেন, প্রথমে ছিলেন ডক্টর হেডগেওয়ার, কেশব বলিরাম হেডগেওয়ার, তারপর ছিলেন দেওরস, তারপর ছিলেন গোলওয়ালকার, তারপর ছিলেন গুরুজি আমাদের মোহন ভাগবত। এরা প্রত্যেকেই বলেন হিটলার তাদের আদর্শ। হিটলার যেভাবে ইহুদিদের ধ্বংস করে হিন্দু রাষ্ট্র করতে চেয়েছিলেন বা আর্য রাষ্ট্র করতে চেয়েছিলেন, আমরা একইভাবে মুসলমানদেরকে শেষ করে হিন্দু রাষ্ট্র করব। বলছে মুসলমানরা যদি ধর্মান্তরিত হয়ে হিন্দু হয় তবে তারা থাকতে পারবে। ফলত মুসলমান যারা, এটা বিজেপির মূল স্ট্র্যাটেজি এবং পয়েন্ট। ফলত যারা বিজেপি হয় এবং তার ঊর্ধ্বতন নেতাদেরকে খুশি করার জন্য এবং প্রমোশন পাওয়ার জন্য সে মন থেকেই হোক আর পেট থেকেই হোক, যেখান থেকেই হোক, লাগাতার মুসলমান বিরোধিতা কথা বলে।